So hello and welcome friends, শখের ব্লগার হ্যাংলা রাইডার্স অ্যান্ড ট্রাভেল হকসিডের আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome. শুভ শারদিয়া।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं,
क्या तुझको छोड़ दिया? मोदी को जाके बोल। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की, वंदे वंदे।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
Santosh Mitra Square, যা লেবুতলা পার্ক নামেও পরিচিত, তাদের এবছরের থিম হিসাবে বেছে নিয়েছে অপারেশন সিন্দুরকে, ভারতীয় সেনাবাহিনীর অদম্য সাহস আর শৌর্যের প্রতি শ্রদ্ধা জানাতে। এই থিমটিকে পূজা মণ্ডপে উপস্থাপনা করার মূল উদ্দেশ্য হল স্থাপত্য ও শিল্পের মাধ্যমে দেশের সন্নিহিত অনুভূতিকে তুলে ধরা, শহীদদের বলিদানকে স্মরণ করা ও দেশপ্রেমের ভাবনাকে জাগ্রত করা। মণ্ডপটি আসলে প্রতিমা কেন্দ্রিক হলেও আশপাশের গঠনগুলি যেন এক অভিজ্ঞতার অংশ, ভারতীয় সেনাবাহিনীর বিজয়ের প্রতিচ্ছবি। দর্শক এখানে প্রবেশ করলেই প্রথম অনুভব করবেন গা ছমছম করা ভারতীয় সেনাবাহিনীর শৌর্যের গা ছমছম করা মহানতা। যুদ্ধ ও শান্তির মিশ্ররূপ যেমন একদিকে দেশপ্রেমের স্পন্দন তৈরি করবে, অন্যদিকে ধর্ম ও সংস্কৃতির মেলবন্ধনও অনুভব করিয়ে দেবে। ছোট ছোট প্রাচীর, আলো, ছায়া, প্রতিফলন, সাউন্ড এফেক্ট সব মিলিয়ে এক অদ্ভুত আবেগপূর্ণ মুহূর্ত। আয়োজকদের মতে এটি শুধু আর্ট নয়, দর্শকদের মনে দেশপ্রেমের অনুরণন জাগানোই এই থিমের মূল লক্ষ্য। মা দুর্গার প্রতিমা এখানে কেন্দ্রীয় আশ্রয়স্থল। তার চারপাশে সাহস, আত্মত্যাগ আর ঐক্যের প্রতীকী উপস্থাপিত হয়েছে। নিরাপত্তার দিক থেকেও বিশেষ নজর দিতে হয়েছে। আগের বছর উপচে পড়া ভিড় ও কিছু বিশৃঙ্খল ঘটনার কারণেই কলকাতা পুলিশ এবছর বিশেষ নির্দেশিকা জারি করেছে। অনেকটা ঘুরিয়ে এবং অনেকটা লম্বা হাঁটিয়ে তবে এই মণ্ডপে ঢুকতে দিচ্ছে। এনিওয়ে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের থিম যদি তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা দূরে রয়েছেন এই ভিডিওটার মাধ্যমে যারা সন্তোষ মিত্র স্কোয়ারের থিম দেখছেন, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এই বছরের থিম সন্তোষ মিত্র স্কোয়ারের কেমন লেগেছে। আরও নতুন এবং অন্যান্য প্যান্ডেলের ভিডিও নিয়ে আবার আসছি, আমাদের রোজ ভিডিও আসবে। সকলকে শুভ শারদীয়া জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।